বাংলাদেশের গণদাবি উঠেছে, সকলের কাছে গ্রহণযোগ্য পিআর পদ্ধতিতে একটা সুষ্ঠু নির্বাচন ছাড়া বাংলাদেশের ভবিষ্যতের পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনা নাই। আজকে 18 কোটি মানুষের দাবি, আজকে যারা আমার সন্তানের বুকে গুলি চালিয়েছে, যারা আমার মায়ের বুককে খালি করেছে, যারা আমার ভাইকে হত্যা করেছে, যারা আমাদের দেশের ভবিষ্যৎ ছাত্র সমাজের উপর অবলীলাক্রমে যারা গুলি চালিয়েছে, তাদের বিচার ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন অনুষ্ঠিত হতে পারে না, হবে না, হতে আমরা দিব না ইনশাআল্লাহ। এদেশের মানুষ আজকে এ ব্যাপারে একমত। এই দাবি বাংলাদেশ জামায়াতে ইসলামীর দাবি নয়, এ দাবি 18 কোটি মানুষের দাবি। আজকে যে ঐতিহাসিক জুলাই বিপ্লব সংগঠিত হয়েছে, এদেশের আপামর জনতা যেই বিপ্লবে অংশগ্রহণ করেছে, এই বিপ্লবের ইশতেহার ঘোষণা করতে হবে। এই বিপ্লবের ঘোষণাপত্র ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন অনুষ্ঠিত হতে পারে না। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আজকে সেই পরিবেশ বাংলাদেশে সৃষ্টি করার জন্য আজকে যারা বাংলাদেশে যারা আজকে নেতৃত্বে আসনে আসার জন্য যারা স্বপ্ন দেখছেন, যারা মনে করছেন কোনো এক সময়ের মতো রাতের ভোট দিনের ভোট রাতে করে আমি এবং দামি পদ্ধতিতে কিংবা হল বিভিন্ন বিভিন্ন নির্বাচন কেন্দ্র দখল করে যারা যারা হলো ক্ষমতায় যাওয়ার যারা স্বপ্ন দেখছেন, তাদের এই স্বপ্ন দিবা স্বপ্ন ছাড়া আর কিছুই না, তাদের এই স্বপ্ন পাগলামি ছাড়া আর কিছুই না। আজকে আমরা রক্ত দেই নাই এভাবে কোনো নির্বাচন বাংলাদেশে অনুষ্ঠিত হবে। আমরা সবাইকে আহ্বান জানাবো, আসুন সবাই মিলিয়ে আমরা এমন একটা পদ্ধতি, এমন একটা গ্রহণযোগ্য ব্যবস্থা, এমন একটা লেভেল প্লেইং ফিল্ড আমরা তৈরি করি যে নির্বাচনে এদেশের শহীদদের আত্মত্যাগ, এদেশের আহত পঙ্গুত্ব মানুষদের স্বপ্ন বাস্তবায়ন হবে, আর সেটা হইলে পিআর পদ্ধতির নির্বাচন। সম্মানিত প্রিয় ভাই এবং বন্ধুগণ, আজকে জাতীয় যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো সমাধান হওয়ার মাধ্যমে নির্বাচন সাথে সাথে এই বাংলাদেশের প্রত্যেকটা ইঞ্চি মাটি আমরা আগামী দিন নির্বাচনের জন্য আমরা প্রস্তুত করতে চাই। সংগঠন সিদ্ধান্ত গ্রহণ করেছে, এদেশের প্রত্যেকটা স্থানীয় থেকে শুরু করে প্রত্যেকটা নির্বাচনে আগামী দিন জামাত ইসলামী যে প্রার্থীকে এখানে মনোনয়ন দিবে তাকে বিজয়ী করার জন্য আমরা সবাই তার পিছনে কাজ করবো ইনশাআল্লাহ। ঢাকা ৮ আসনের গণমানুষের নেতা অ্যাডভোকেট হেলাল উদ্দিন ভাইকে আসনে প্রার্থী ঘোষণা করা হয়েছে। ২০ নম্বর ওয়ার্ডে, পাশাপাশি ১৩ নম্বর ওয়ার্ড সহ সংগঠনের মনোনীত প্রার্থী আহসান হাবিব ভাই, আমাদের অ্যাডভোকেট আব্দুর রব ভাই সহ যারা আছেন, আমরা প্রত্যেককে বিজয়ী করার মাধ্যমে আগামী দিনে স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী আমরা এই নেতৃত্বকে আমরা বিজয়ী করতে চাই। এই বিজয়ী করার জন্য শুধুমাত্র স্লোগান দিলে চলবে না, ঘরে বসে থাকলে হবে না। আমাদেরকে নির্বাচনের পরিবেশ এবং প্রত্যেকটা ঘরে ঘরে আল্লাহর আইন এবং সৎলোকের শাসন ছাড়া এ জাতির ভাগ্য পরিবর্তন করা সম্ভব নয়। আমাদের ছাত্ররা যে স্লোগানের ভিত্তিতে জীবন দিয়েছে, we want justice, আমরা ন্যায় বিচার চাই। এই ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আল্লাহর আইন এবং সৎলোকের শাসন ছাড়া সম্ভব নয়। এজন্য সেই সৎলোককে জাতির সামনে তুলে ধরার মাধ্যমে, প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছে দেওয়ার মাধ্যমে এদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক দাঁড়িপাল্লাকে প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছে দেওয়ার মাধ্যমে আগামী দিন আমরা জাতির সামনে জামাত ইসলামীকে, জামাত ইসলামীর প্রার্থীকে, জামাত ইসলামীর স্বপ্নকে, এই দেশকে নিয়ে জামাত ইসলামীর পরিকল্পনাকে আমরা পৌঁছে দিতে চাই। এজন্য ঘরে বসার আর কোনো আমাদের সুযোগ নাই। এদেশের প্রত্যেকটা ইঞ্চি মাটিকে টার্গেট করে এই প্রত্যেকটা ইঞ্চি মাটিকে আগামী দিন নির্বাচনের জন্য প্রস্তুত করার মাধ্যমে আগামী দিন আমরা এই বাংলাদেশের জুলাই বিপ্লবকে আমরা সফল করতে চাই। সেই আন্দোলন সংগ্রামে সেই প্রত্যেকটা কাজে সবাইকে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠার প্রত্যদীপ্ত শহীদি ঈদগাহ গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী শাহবাগ থানা পূর্ব শাখা কর্তৃক আয়োজিত আজকের ঈদ পুনর্মিলনী সমাবেশের সম্মানিত সভাপতি, ঢাকা মহানগরী দক্ষিণের মজলিস শুরার অন্যতম সদস্য, শাহবাগ পূর্ব থানার সংগ্রামী আমির, ২০ নং ওয়ার্ডে সংগঠন কর্তৃক মনোনীত কাউন্সিল পদপ্রার্থী জননেতা আহসান হাবিব, উপস্থিত আজকের প্রোগ্রামের সংগ্রামী প্রধান অতিথি, গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্মপরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী নায়েবে আমির, সাবেক ছাত্রনেতা, ঢাকা ৮ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী, আমাদের সকলের একান্ত শ্রদ্ধাভাজন ডক্টর অ্যাডভোকেট হেলাল উদ্দিন আজকের প্রোগ্রামে প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকবেন। গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্মপরিষদের অন্যতম সদস্য, ইসলামী ছাত্র শিবিরের সংগ্রামী সাবেক কেন্দ্রীয় সভাপতি, ঢাকা মহানগরী সংগঠনের সংগ্রামী সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ উপস্থিত আছেন। স্থানীয় এবং বিভিন্ন ওয়ার্ডের শাহবাগ থানার সংগ্রামী নেতৃবৃন্দ, সংগ্রামী উপস্থিতি সমাবেশ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী উপস্থিতি, আমরা প্রোগ্রামের শুরুতে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, যেই মহান রব আমাদেরকে সত্যের তরে দৈত্যের সাথে লড়াই করে একটা ফ্যাসিবাদী সরকার ব্যবস্থাকে মোকাবেলা করে সত্যের উপর দায়েম এবং কায়েম থাকে আজকের এই ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের আয়োজন করার সুযোগ করে দিয়েছেন। এই সমাবেশে এখানে আমাদেরকে উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন, সেই মহান মাবুদের দরবারে কালিমাতুর শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। সংগ্রামী প্রিয় ভাই এবং ভাইয়েরা, আজকে আমরা এক সাগর রক্তের বিনিময়ে আজকের এই ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান, আজকের এই অনুষ্ঠান আয়োজনের পিছনে আমরা শত শত আহত পঙ্গুত্ব শহীদ ভাইদেরকে আমরা পিছনে রেখে এসেছি। আজকে এই প্রোগ্রাম বাস্তবায়নের পিছনে অসংখ্য শাহাদাতের কফিন আমাদেরকে বহন করতে হয়েছে। অসংখ্য শাহাদাতের বিনিময়ে আজকের এই প্রোগ্রাম এই জাতি উপহার পাচ্ছে। সম্মানিত উপস্থিতি, আজকে যে বাংলাদেশ আমরা পেয়েছি, যে বাংলাদেশে মঞ্চে দাঁড়িয়ে আমরা বক্তব্য দিচ্ছি, সেই বাংলাদেশ কত বিক্ষত একটা বাংলাদেশকে আমরা, একটা বাংলাদেশ একটা কঙ্কাল আমরা গ্রহণ করেছিলাম। আজকে ইন্টারিয়াম সরকার সেই জায়গা থেকে এই বাংলাদেশকে আজকে সমৃদ্ধির জায়গায় নিয়ে যাওয়ার জন্য সবাই মিলে আজকে আমরা চেষ্টা করে যাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আজকে সব মিলিয়ে এই